বর্তমানে 2012 মডেলের একটা Axio গাড়ি কিনতে গেলে যে দাম পড়বে, ওখান থেকেও অনেক কম দামে আপনারা এই সানরুফ-মুনরুফ সহ বিলাসবহুল গাড়িটা কিনতে পারবেন। এটাতে পাওয়ার সিট পাচ্ছেন, সিট মেমোরি পাচ্ছেন, পাশাপাশি এটার আউটলুকটা কিন্তু খুবই খুবই জোস।
এলিয়নের মধ্যে অনেকগুলো প্যাকেজ হয়, সব থেকে হাই প্যাকেজ হচ্ছে আপনার জি প্লাস।
জি প্লাস।
সিট পাওয়ার পাচ্ছেন, যেটা নর্মাল এলিয়নে পাবেন না আপনারা। পাশাপাশি এই যে গুটি ফ্যাব্রিক্স, এবং অনেক ক্ষেত্রে দেখবেন যে এই গুটি ফ্যাব্রিকগুলো ময়লা হয়ে যায়, এখানে ছিঁড়ে যায়, সুতো উঠে যায়, এটা কিন্তু এমন না। হ্যাঁ, তো কন্ডিশন দেখে কিন্তু আসলে গাড়ি কেনা উচিত। আর এই যে দেখেন, এই হচ্ছে স্টিয়ারিং, পুশ স্টার্ট। এখানে দেখেন মাশাআল্লাহ কতটা ভালো। হ্যাঁ, গাড়ি আমি নিজে অবাক হয়ে গেছি যে 2009 মডেলের গাড়ি মানে এত ফ্রেশ কিভাবে সম্ভব। আপনারা নিজেরা বলেন তো এই গাড়িটার মডেলের কত হইতে পারে, মানে এইরকম একটা ফ্রেশ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি রাসেল এন্টারপ্রাইজে। 2-3 মাস আগে আমি এই শোরুমে ভিডিও করে গেছিলাম, ওখানে যে কটা গাড়ি ছিল মোটামুটি সবই সোল্ড আউট। তো আজকে আপনাদের জন্য কিছু স্পেশাল গাড়ি ভাই নিয়ে আসছে, আশা করি আপনাদের প্রতিটা গাড়ি পছন্দ হবে। এবং বেশ কয়েকটা গাড়ির দাম অনেক রিজনেবল, এবং কিছু গাড়ি আছে মানে এত এক্সট্রিম ফ্রেশ, আশা করি ভিডিও দেখে আপনি বায়না করে দিবেন, মানে এরকম কন্ডিশনের গাড়ি। সো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। রাসেল এন্টারপ্রাইজ থেকে আজকের এই ভিডিও হেল্প করবো হচ্ছে রাসেল ভাই। ভাই, শোরুম অ্যাড্রেসটা আগে একটু বলে দেন,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number 18, plot number 4, Rasel enterprise.
আর গুগল ম্যাপের সার্চ দিলে তো চলে আসবে।
জি, ইয়া আছে, অ্যাড্রেস দেখে আমাদের এখানে চলে আসতে পারে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, তো আজকে কিন্তু আপনাদের জন্য কিছু স্পেশাল গাড়ি আছে, আশা করি ফুল ভিডিওটা দেখলে একটা না একটা গাড়ি পছন্দ হয়ে যাবে। অ্যাট ফার্স্ট কোনো দেখাবেন?
অ্যাডভান্স আমরা হ্যারিয়ারটা দিয়ে শুরু করি।
সো এটা হচ্ছে হ্যারিয়ার, একটা হচ্ছে লাক্সারিয়াস গাড়ি। এটার মডেলের কত ভাইয়া?
এটা মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট, সম্পূর্ণ তেলের গাড়ি।
একদম ফুল কমপ্লিট করা আছে। জি, সম্পূর্ণ তেলের গাড়ি, তেল ইউজ করা গাড়ি।
আচ্ছা, মডেলিস্টা বডি কিট সহ। আর গাড়ি যেগুলা কালো কালার ওগুলা কিন্তু এমনিতে অনেক গর্জিয়াস হয়, যদি একটু ময়লা টলা হয় এটা আলাদা হিসাব, বাট যদি লুকস বলেন কালোর উপরে কিন্তু কোনো কালার নাই, ঠিক না ভাই?
না,
দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস লাগতেছে এটা। ভাই পলিশ টলিশ করলে তো লুক।
এটা আমরা যখন পলিশ করবো দেখা যায় একবার আয়নার মতো আপনার সাথে চমকাবে।
আচ্ছা, সো দেখেন আউটলুক কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। সো হেডলাইট যেটা দেখতে পাচ্ছি এটা কি গাড়ির সাথে ভাই?
একদম গাড়ির সাথে, এই যা দেখছেন একদম সব গাড়ির সাথে অরিজিনাল আছে।
অরিজিনাল আছে, সামনে গ্লাস অরিজিনাল দেখতে পাচ্ছি।
জি,
চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকা একদম ফার্স্ট ক্লাস, একদম নতুনের মতো আছে।
নতুনের মতো আছে।
জি,
ইন্টেরিয়র হচ্ছে যদি দেখাই আপনাদের, দেখেন এখানে আপনার উডেন আছে, অল অপশন হচ্ছে অটো, এ হচ্ছে স্টিয়ারিং, এই হচ্ছে ড্যাশবোর্ড। এটা কি সিট কভার লাগানো ভাইয়া? সিট কভার এটি লাগানো?
না না, এটা গাড়ির সাথে অরিজিনাল সিট এটা।
অরিজিনাল সিট আছে।
জি, এটা হচ্ছে আপনার জি প্যাকেজে যে অরিজিনাল সিট গুলো এসে যে এটা
সো দেখেন, আচ্ছা, তো সিটগুলো তো মোটামুটি ভালোই আছে ভাই।
একদম একদম ফ্রেশ আছে।
আমি ভাবছি মানে কম ইউজ করা গাড়ি, বুঝতে পেরেছি।
গাড়ি কম ইউজ করা গাড়ি, এটা গাড়ি ইউজ হয়েছে কম।
এই হচ্ছে পিছনের অবস্থা। আর এখানে দেখতে পাচ্ছেন প্যানোরামিক সানরুফ আছে। এমনিতে কি কোনো কাজ কাম আছে আসলে ভাই?
না না, গাড়িতে কোনো কাজ কাম নেই। আপনি গাড়ি যে কোনো জায়গায় আপনি নিজের মতো চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন।
গাড়ি খুবই ফ্রেশ, খুবই লাক্সারিয়াস গাড়ি এটা।
হুম হুম হুম
এটা হচ্ছে গিয়ে ওখানে টুলস রাখার জন্য।
টুলস রাখা জায়গা আছে।
হ্যাঁ, খুবই দেখেন কতটা ফ্রেশ, একদম অনেক ফ্রেশ আছে।
আচ্ছা, ভালো ফ্রেশ আছে।
আর এটা হচ্ছে যে
এটা বাস্তবে আসলে আরো বুঝতে পারবেন।
স্পেয়ার টায়ার রাখে এটা এখানে।
আচ্ছা, এটা হচ্ছে এই সাইজের সেম স্পেস চাকা না?
জি,
আমার কাছে আসলে এটা কালারটা অনেক ভালো লাগতেছে ভাই, না মানে একদম ফুটে আছে, যেখানে যাবেন রাতের বেলা বিশেষ করে মানে খুবই গর্জিয়াস লাগবে। হ্যাঁ, এই যে ইন্টেরিয়র,
যেমন কালার এবং ইন্টেরিয়র সেম একই ডিজাইনের দিয়ে দিছে আর কি, ব্ল্যাক ইন্টেরিয়রের ভিতরে ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
এসি থেকে শুরু করে বাকি সাসপেনশন বলেন বা বাকি সবই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
একদম একদম খুবই গুড কন্ডিশনে আছে।
ইঞ্জিনটা ভাই একটু দেখা দেন।
আমরা ইঞ্জিনটা দেখাই দিই।
সো আমরা একটু ইঞ্জিনটা দেখা দিচ্ছি আপনাদের, ইঞ্জিনটা দেখার একটু আইডিয়া হয়ে যাবে। আর হ্যারিয়ার গাড়ি বলেন, প্রাডো গাড়ি বলেন, এগুলোর কিন্তু দাম মোটামুটি 1-2 মাস বা 1 মাসের মধ্যেই অনেক দাম বেড়ে যাবে। তো এখনই হচ্ছে সুযোগ কিনে নেয়ার। এই যে দেখেন হিট প্রুফ গুলো দেখেন, বা এই টোটাল বক্সটাই দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অনেক ফ্রেশ আছে,
মানে গাড়ি স্টার্টে থাকলে আপনি বুঝতে পারবেন না গাড়িটা স্টার্টে আছে, এরকম অবস্থায় গাড়ি।
সাউন্ড খুবই কম থাকে।
সাউন্ড খুবই সুন্দর সাউন্ড।
প্রাইস কত পড়বে, মূল্য কত?
জি, এটা আমরা মূল্য দিচ্ছি 4150, আসলে ইনশাআল্লাহ কমানোর সুযোগ আছে।
আসলে কমানো হবে। আসলে আশেপাশে অনেক নয়েজ তো, এই জন্য অনেক সময় আমি ভাইয়ের কথা শুনি না, ভাই আমার কথা শোনে না।
জি জি জি,
তো আমরা এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে টয়োটা এলিয়ন। টয়োটা এলিয়নের মধ্যে অনেকগুলো প্যাকেজ হয়, সব থেকে হাই প্যাকেজ হচ্ছে আপনার জি প্লাস।
জি প্লাস
প্রিমিওতে যেমন এফএক্স প্যাকেজ সব থেকে হাই, এফএক্স প্যাকেজ তো কম বেশ সবসময় পাওয়া যায়, বাট এলিয়নের ক্ষেত্রে জি প্লাসটা খুবই কম পাওয়া যায়।
কম, একদম রেয়ার।
আপনি ম্যাক্সিমামই দেখবেন যে জি বা স্ট্যান্ডার্ড বা A15 package যেটা, সেটা এটা হচ্ছে জি প্লাস। এটা জি প্লাস কেন বা জি প্লাসে কি কি থাকে আমি দেখা দিব। প্রদর্শন যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ভাই, আচ্ছা মডেল ইয়ার হচ্ছে 15, রেজিস্ট্রেশন তেলের গাড়ি, পেপারসের কি অবস্থা?
গাড়ির সাথে সবকিছু। 15-র মডেল, 2017-তে, তেলের গাড়ি এটা। Papers full up to date আছে।
পেপারস ফুল আপডেট করা আছে, রিমগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, সিলভারের সাথে ব্ল্যাকের একটা রিম, চাকাগুলো মাশাআল্লাহ ভালো আছে।
24 সালের টায়ার, আর হচ্ছে সিট পাওয়ার আইডল স্টপ দুইটাই আছে এটার ভিতরে।
24 সালের। আচ্ছা, সো এটাতে হচ্ছে এই যে দেখেন, এটা সিট পাওয়ার পাচ্ছেন, যেটা নর্মাল এলিয়নে পাবেন না আপনারা। পাশাপাশি এই যে গুটি ফ্যাব্রিক্স, এবং অনেক ক্ষেত্রে দেখবেন যে এই গুটি ফ্যাব্রিকগুলো ময়লা হয়ে যায়, এখানে ছিঁড়ে যায়, সুতো উঠে যায়, এটা কিন্তু এমন না। হ্যাঁ, তো কন্ডিশন দেখে কিন্তু আসলে গাড়ি কেনা উচিত। আর এই যে দেখেন, এই হচ্ছে স্টিয়ারিং, পুশ স্টার্ট, এখানে দেখেন মাশাআল্লাহ কতটা ভালো। হ্যাঁ, গাড়ি দেখলেও কিন্তু মোটামুটি একটা আইডিয়া পাওয়া যায়। আর এটাতে হচ্ছে আপনার আইডল স্টোভ আছে, যেটার কারণে মাইলেজটা একটু বেশি পাবেন, ঢাকা শহরে ভালো মাইলেজ পাবেন। আর এই হচ্ছে সিলিং। হ্যাঁ, এই যে এই প্যাডগুলো দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে। এগুলো তবে পলিশ করলে আরো ভালো হয়ে যাবে, ঠিক না?
একদম একদম
এগুলো কি নেওয়ার সময় আপনারা করে দিবেন?
একদম নেওয়ার সময় আমরা এগুলো সব
আচ্ছা, আর টেইল লাইট, তারপর হচ্ছে গ্লাস, এগুলো গাড়ির সাথে?
গাড়ির সাথে সব গাড়ির সাথে অরিজিনাল আছে।
আচ্ছা, সো এটা যদি একটু উঠাতেন,
আমরা
এই যে দেখেন মাশাআল্লাহ কতটা ভালো আছে। আমি একটু লাইটটা জ্বালায় দেখাই আপনাদের, কারণ এখানে হালকা একটু অন্ধকার। গাড়ি তো আসলে অনেকেই দেখেন বা অনেক জায়গায় দেখবেন, এই জিনিসগুলো একটু দেখে নিবেন। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, এই যে পেস্টিং গুলা দেখেন, এই জিনিসগুলো দেখেন। রাসেল ভাই এখানে কিন্তু এরকম এলিয়ন গাড়ির অ্যাড বানাইছিলাম, বাট ওইটা থেকে কিন্তু এটা বেটার অনেক, ঠিক না ভাই?
এটা বেটার কন্ডিশন আছে।
বেটার কন্ডিশন।
জি,
আসলে বেটারের তো শেষ নাই। আর যখন আমি বেশি এক্সট্রিম ফ্রেশ গাড়ি পাই তখন কিন্তু আমি এই গাড়ি নিয়ে নিজে বেশি কথা বলি, কারণ আমি চাই যে দিন শেষে আপনারা একটা ভালো গাড়ি পান। হ্যাঁ, সো এই গাড়িটা এসে দেখতে পারেন, দাম কম বেশ যেটাই হোক, আসার পর 200% পছন্দ হবে, এটা আপনি শিওর থাকেন। বর্তমান বাজারে যদি এলিয়ন 10-20টা ভালো থাকে তার মধ্যে এটা আছে ইনশাআল্লাহ। প্রাইস কত পড়বে?
এটা আমরা প্রাইস চাচ্ছি 25,50,000 আস্কিং প্রাইস, আসলে কিছু কমানোর সুযোগ আছে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, কিছুটা অনার করা হবে।
জি,
আমরা এখন এমন একটা গাড়ি দেখাবো, একটু আগে লাইভ করছি, আমি নিজে অবাক হয়ে গেছি যে 2009 মডেলের গাড়ি মানে এত ফ্রেশ কিভাবে সম্ভব। বিশেষ করে ইঞ্জিনটা যখন আমরা দেখাবো আপনারা অবাক হয়ে যাবেন।
ইঞ্জিনটা যখন দেখবো,
এটা 9 মডেল, রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে, পেপারস ফুল কমপ্লিট করা আছে।
আচ্ছা, পেপারস, হেডলাইট কি চেঞ্জ করা না?
এর হেডলাইটটা অরিজিনালটা ছিল, ওটা আমরা চেঞ্জ করছি।
আচ্ছা
হেডলাইটটা একটু কালো হওয়ার কারণে আমরা ওটা চেঞ্জ করে দিছি।
আচ্ছা আচ্ছা, সো চাইলে পুরোগুলো নিতে অরিজিনাল আছে।
পুরনগুলো আছে, ওটা অরিজিনাল আছে ওটা। জি, অরিজিনালটাই ছিল।
আচ্ছা, কারণ এটা নতুন লাগতেছে এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
জি,
আর গ্লাস তো অরিজিনাল ভাই?
গ্লাস অরিজিনাল, সব অরিজিনাল আছে,
আচ্ছা, গ্লাস হচ্ছে অরিজিনাল। এটা হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি, সাধারণত রেড কালার তো যারা পার্সোনাল ইউজ করেন তারাই কিনে থাকবেন। রেন্টে কারে রেড কালারগুলো খুবই কম ইউজ হয়, রেড কালার, সিলভার, হোয়াইট এগুলো বেশি ইউজ হয়। সো দেখতে পারেন। এবং এই যে সাউন্ডগুলো কিন্তু খুবই স্মুথ, যদিও অডিওতে এই সাউন্ডটা পাবেন না আপনারা, কারণ ওটা একটু রিউজ করে দিই আমি। এই হচ্ছে সিলিং, ব্যাক সাইডটা যদি একটু দেখাতেন। ব্যাকলাইট কি চেঞ্জ না অরিজিনাল?
অরিজিনাল আছে।
আচ্ছা, ব্যাক গ্লাসও চেঞ্জ, অরিজিনাল আছে। এবং এই জায়গাটা দেখলেও আপনারা অবাক হয়ে যাবেন। আমি একটু লাইট অন করে আপনাদের দেখাই। এই যে দেখেন 2009 মডেলের একটা গাড়ি, আপনি নিজেই জাজ করেন, দেখেন কতটা ভালো। তো আসলে যারা হ্যাসেল ফ্রি গাড়ি চান, যে ভাই আমার 20,000 50,000 টাকা বেশি যাক, বাট আমি চাই একটা এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। তো এই যে দেখেন প্যাডগুলো মাশাআল্লাহ। আসো আসো আসো, সমস্যা নেই, তোমারও ভিডিওতে নিয়ে আসি। কই মাদ্রাসা থেকে আসলো?
এই যে দেখেন, এই হচ্ছে steering, all option auto. Engine একটু দেখান। মাদ্রাসা থেকে আসলো নাকি?
মাদ্রাসা থেকে আসলো।
ভাইয়ের ছেলে আসছে দৌড়ে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ। সো ইঞ্জিনের পোর্শনটা দেখলে যা অবাক হয়ে যাবেন। সো বর্তমানে যারা ভিডিওটা দেখতেছেন, আমি একটু বলি, এটা আপনারা নিজেরা বলেন তো এই গাড়িটার মডেল কত হইতে পারে? মানে এইরকম একটা ফ্রেশ, হ্যাঁ, গাড়ি পাওয়া বর্তমানে খুবই টাফ। এই যে দেখেন, প্রাইস কত বড় রাসেল ভাই?
এটা আমরা প্রাইস চাচ্ছি 13,50,000 আস্কিং প্রাইস, আসলে কমানোর সুযোগ আছে।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, মানে তারপরে আছে আমাদের কাছে আরেকটা রেকটিক্স, মানে টয়োটা রেকটিক্স,
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন? আচ্ছা, এটা হচ্ছে কি টয়োটার? আচ্ছা, গাড়িটার শেপটা কিন্তু অনেক ডিফারেন্ট না ভাই?
অনেক বেস্ট, খুবই সুন্দর গাড়ি।
বড় আছে গাড়িটা। মডেলের কত
মডেলের হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2012, 1300 সিসি, পুশে স্টার্ট গাড়ি, পুশে স্টার্ট।
সিসি? আচ্ছা, সো এটা হচ্ছে 25টা। রিমটা কিন্তু সুন্দর আছে ভাই, না?
জি, চারটা চাকাই নতুন আছে, যেমন রিমস ওরকম চাকা ওরকম গাড়ি, মানে সব দিক দিয়ে মিলে
দেখি রিমটা, চারটা চাকা নতুন। আসলে এগুলো তো যারা ওই যে শখের মানুষ, পার্সোনাল ইউজের জন্য শখ করে এই ধরনের গাড়ি ইউজ করেন আর কি।
ছোট ফ্যামিলির জন্য আর কি বেস্ট একটা গাড়ি।
ছোট ফ্যামিলি, স্কুল ডিউটি, তাদের জন্য একটু ভালো গাড়ি আর কি।
জি,
হ্যাঁ, স্পেস তো অনেক ভাই, লেগ স্পেস, হ্যাঁ হাইটও তো অনেক।
স্পেস অনেক, এটা একটা জিপের ফিল পাবে মোটামুটি।
আপনারা পাঁচজন স্বাস্থ্যবান লোক, 6 ফিট যারা আমার মতো, তারা ইজিলি ইউজ করতে পারবেন। রাউন্ড এলপিজি।
এলপিজি করা আছে। গাড়িটা কতটা ফ্রেশ খুলে রাখছি মানে দেখানোর জন্য যে গাড়িটা ফ্রেশ আছে কতটা। 11, এটা মডেলের হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2012, প্রাইস পড়বে এটা 11.50।
আচ্ছা, এটা মডেলের কত ভাই? প্রাইস 11,50,000 আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
আসলে কমানোর সুযোগ আছে।
নেক্সট কোনটা দেখাবেন?
জি, পাল কালারের গাড়ি এটা।
সো এটা হচ্ছে পার্ল কালার, হোয়াইটের থেকে পার্ল কালারটা একটু দেখতে সুন্দর দেখা যায়।
জি,
সো এখন আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার যাদের বাজেট একেবারেই কম, চান যে একটু লাক্সারিয়াস সানরুফ মুনরুফ সহ গাড়ি, একটু মার্সিডিজের ফিল চান, একটু বিএমডব্লিউ ফিল চান, কিন্তু বাজেট হচ্ছে এক্সিও বাজেট, তাদের জন্য এই চমৎকার ইউনিটটা দেখেন। এটার আউটলুকটাকে দেখাই, আউটলুক দেখেই তো শান্তি। দেখেন কতটা গর্জিয়াস, উপরে হচ্ছে প্যানোরামিক সানরুফ, ব্ল্যাক কালার, মানে টু টোন দেখা যাচ্ছে, রিম হচ্ছে ব্ল্যাক, মানে আউটলুক টোটালি গর্জিয়াস। এটা হচ্ছে হুন্দাই সোনাটা, মডেলের হচ্ছে 12, রেজিস্ট্রেশন কত ভাই এটার?
রেজিস্ট্রেশন হচ্ছে 2013।
2013। এটাতে কিন্তু অনেক অপশন আছে, সিট মেমোরি পাবেন, পাওয়ার সিট পাবেন, এখানে স্টিয়ারিং কন্ট্রোল পাবেন, সানরুফ পাবেন, বেজ ইন্টেরিয়র পাবেন, লেদার সিট পাবেন, মানে অপশনের শেষ নেই। এখানে হচ্ছে আপনার মুনরুফ পাবেন, অপশন আর অপশন। এবং বিশেষ করে গাড়ির শেপ থেকে শুরু করে সবকিছু হচ্ছে একেবারেই গর্জিয়াস। এটা থেকে কোনো কাজ কাম আছে ভাই?
এটা কোনো কাজ কাম নাই, গাড়ি নিবে আর চালাবে। যেই নিক।
প্রাইস কত পড়বে?
গাড়ির প্রাইস পড়বে এটা আমরা 16 লাখ টাকা দাম চাচ্ছি, আসলে ইনশাআল্লাহ কমানোর সুযোগ আছে এটা।
কিছুটা কমাবেন।
জি।